হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে কিন্তু একেবারে নিত্য নতুন জয়পুরি ড্রেসের কালেকশন নিয়ে চলে আসলাম, একেবারে পাইকারি দামে দেখিয়ে দিব, আর সম্পূর্ণ হোলসেল একটা প্রাইস থাকবে। যে যেখান থেকে দেখতেছেন প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইন কিন্তু দেখতে পারবেন। তো এটা হচ্ছে ফার্স্টের কালারটা চলে আসবে, কতটা সুন্দর একটা কালার, কতটা সুন্দর একটা কম্বিনেশন। যে যেখান থেকে দেখতেছেন সবাইকে বলবো অনেক ধন্যবাদ। কালারটা কিন্তু হচ্ছে ল্যাভেন্ডার কালার, নিচে কিন্তু স্লিভের পার্টটা চলে আসবে। প্যান্টের কাপড়টা কিন্তু হচ্ছে এই দেখেন, প্যান্টের কাপড়টা 100% কটনের মধ্যে দিচ্ছি। সাথে যদি একটা নামাজি দোপাট্টা থাকে কত সুন্দর লাগে দেখেন তো, ডিজাইনটা সুন্দর, কালারটা সুন্দর। এই ড্রেসের প্রাইস দিচ্ছি মাত্র মাত্র 650 টাকায় পেয়ে যাচ্ছেন। আর এই কালারটা দেখেন, স্মার্টনেস একটা কালার, মাস্টার ইয়েলো কালারের মধ্যে চলে আসবে। মাস্টার কালারটা বেস্ট একটা কালার। নিচে কিন্তু প্রত্যেকটার সাথে স্লিভের পার্ট দেওয়া রয়েছে। যার যেটা পছন্দ হবে সরাসরি ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সাথে রয়েছে একটা দোপাট্টা। আর আমাদের শপটা কিন্তু হচ্ছে সম্পূর্ণ কি, যেখানে পাইকারি বেশি করে বিক্রি করা হয়, সুবাস্তু এরোমার তৃতীয় তলায় billal enterprise, দোকান নাম্বার হচ্ছে 208 209। তারপর আমি ভিডিও শেষে অ্যাড্রেসটা দিয়ে দিব, যেই অ্যাড্রেসে কন্ট্যাক্ট করে আপনার শপে চলে আসতে পারেন। মাশাআল্লাহ, এই কালারটা অনেক সুন্দর একটা কালার কম্বিনেশন। যারা বিক্রির জন্য নেবেন তারা কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবেন, হোলসেল প্রাইসটা কিন্তু জানতে পারবেন। আর এক পিস দুই পিসের ক্ষেত্রে কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 650 টাকা। এই ড্রেসটা যদি রিটেল দোকান থেকে কিনতে যান সর্বনিম্ন আপনাকে গুনতে হবে 850-900 টাকা গুনতে হবে, বাট আমরা দিচ্ছি মাত্র 650। এইটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে সম্পূর্ণ ডিফারেন্ট একটা কালার কম্বিনেশন, সুপার হিট। এত সুন্দর একটা ড্রেসের প্রাইস নাকি মাত্র 650 টাকা। আমাদের কিন্তু হচ্ছে ফেসবুক পেজও রয়েছে নুসরাত বুটিক্স নামে, নুসরাত বুটিক্স ফেসবুক পেজও কিন্তু আপনারা দেখতে পারবেন। ব্ল্যাক কালার কিন্তু হচ্ছে প্যান্টের কাপড়, সাথে একটা দোপাট্টা। আর এটা হচ্ছে রানিং কালার চলে আসবে, সম্পূর্ণ ডিফারেন্ট একটা কালার কম্বিনেশনটা সুন্দর একটা ডিফারেন্ট। এটার প্রাইসও নাকি মাত্র 650। তো এটার প্রাইসও কিন্তু হচ্ছে 650 টাকার মধ্যে চলে আসবে। অনেক সুন্দর একটা কালার কম্বিনেশন, এটাও কিন্তু হচ্ছে 650 টাকার মধ্যে। আর এটা হচ্ছে কফি কালারের মধ্যে সম্পূর্ণ ডিফারেন্ট কালার, এটার প্রাইসও নাকি মাত্র 650। প্যান্টের কাপড়টা এক কালারের মধ্যে চলে আসবে, সাথে কিন্তু হচ্ছে স্লিভের পার্ট, বডি কিন্তু হচ্ছে 80 প্লাসের মধ্যে, আর লং কিন্তু 48, আর দোপাট্টা কিন্তু হচ্ছে 2.5 হাত বহর, লং হচ্ছে 5 হাতের মধ্যে। কি যে সুন্দর একটা ড্রেস, প্রত্যেকটা ড্রেস কিন্তু কটনের মধ্যে চলে আসবে। আর এটা হচ্ছে জলপাই কালারের মধ্যে চলে আসবে, সম্পূর্ণ ডিফারেন্ট একটা জলপাই কালার। এটা কিন্তু সেম প্রাইজের মধ্যেই পাচ্ছেন মাত্র 650। পছন্দ হওয়ার সাথে সাথে স্ক্রিনে যে নাম্বারগুলো অ্যাড দেওয়া থাকবে ওই নাম্বারে কন্ট্যাক্ট করে ফেলবেন, দ্রুত আপনারা কিন্তু ওই ড্রেসগুলো কালেকশন করতে পারবেন। আর এটা কিন্তু হচ্ছে লাস্ট ওয়ান কালারটা থাকবে হচ্ছে ব্ল্যাক কালার, অনেক সুন্দর একটা কালার কম্বিনেশন। এটাও সেম প্রাইজে পাচ্ছেন মাত্র 650। তো যার যেটা পছন্দ হবে, তো আমাদের অ্যাড্রেসটা একটু দিয়ে দিব, যে অ্যাড্রেসে কন্ট্যাক্ট করলে আপনার ড্রেসগুলো কিনতে পারবেন। Billal enterprise 208 209 এলিফেন্ট রোড, ঢাকা 1205। আর লাস্টে যে 21 নাম্বারে কন্ট্যাক্ট করবেন, দ্রুত ড্রেসগুলো পেয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালাম।